চুপ করে রয়েছো কে? সিন্নি খাবে?
দিলে।
হ্যাঁ?
দিলে।
এই যে একটা চেয়ার দেখতাছেন, ছোট একটা চেয়ার, এই চেয়ারে অনেক স্মৃতি আমাকে জড়িয়ে রয়েছে। আমি দি বড় পোলা, আমি যখন একদম ছোট, আমি কিছুই বুঝি না, তখন আঙ্গাব্বা আমার এটা কিনে দিছেল। আজ থেকে মোটামুটি অনেক বছর হয়ে গেছে গা। আমার যত বছর, এই চেয়ারেরও হেতানি বছর হয়েছে বইলা কন যায়। আর এই চেয়ারটায় আমি বইছি, আমার ছোট ভাই বইছে, তার ছোট ওই জ্যোতি, অতিও বইছে, তিনজন। আজকে এই চেয়ারে বহামু আমার ছেলেরে। এই যে আমার দেখতাছেন আমার ছেলে। মুঠাতে কথা হইলো কি জানেন, যত্ন করলে যে রত্ন মিলে, তাই আর কি বুঝুন যায়। আমার তখন কয় বছর আসাল যখন এই চেয়ারটা কিনে আনছিলেন আমার নিকে?
তো 8 মাস আনি আসাল আর কি।
8 মাস।
8 মাস। তো আমি আমার লাইফ হিস্ট্রিটা অনেক কাহিনীযুক্ত, খুব দুর্ভিক্ষে পড়া মানুষ আছিলাম। গুয়াহাটিতে তখন আমি হাজিরাও করছি, বিভিন্ন কাম করছি। আর্থিক অনটনে পড়ে জীবন বাঁচানোর জন্য যেটা কাজ কাম করন লাগছে, আমি কোনো কামের অবহেলা করিনি, ওই হিসাবে আমি গুয়াহাটি থাকছি। আর যদিও অভাব অনটনে আছিলাম, তথাপি মানুষের মনে একটু আউশ থাকে। হঠাৎ করে আমি আহার সময়, বাড়িতে আহার সময় এই চেয়ারটা, কালারটা আমার দেখে পছন্দ হয়েছে। হয়তো আজকে চেয়ারটার বয়স মোটামুটি 25 হয়েছে।
বেশি হয়েছে।
হ্যাঁ, 2-1 মাস বেশি অর নাগে। তো 25 বছরের বস্তুটা যে আইজও আছে, আর এই চেয়ারেই তিনজন মানুষ, এটা বড় ছেলে, ওইটি মাঝার এক ছেলে আছে শাহ আলম, শারিফুল ছোট ছেলে, তারও আজকে মোটামুটি 15 বছর বয়স হয়েছে। তো এখন এই চেয়ারটাই আমার এই যে ছোট্ট নাতি, এই নাতিটা ওইটি বইব।
আরো একটা কথা গাইস, এই যে আমাকে দাদির হাতে এই যে দেখতাছেন একটা বাটি, চুপ করে রয়েছো কে? সিন্নি খাবে?
দিলে।
হ্যাঁ?
দিলে।
সিন্নি খাবে নিয়ে থালি নিয়ে বেরোইছ?
হ্যাঁ।
কিন্তু গাইস, এই বাটিটার মধ্যেও আলাদা একটা স্মৃতি আছে। আমি যখন একদমই ছোট, পোলাহান যখন 5-6 মাস হয়, তখন ধরেন এই যে হাতে মুঠি করে করে ধরেন ভাত খাওয়ানো হয়, তখন আমাকে নানি এই বাটিটা একটা দুইটা করে আন্ডা বেচে বেচে জমিয়ে এই বাটিটা কিনে আনসাল। আঙ্গ মা কো আমাতে হাসাই না?
হ্যাঁ গো।
সেই বাটিটাও এখন তুরি আছে, যে বাটিতে এখন আমার ছেলে যখন খাওয়া দাওয়া শিখবো, ভাত খাইক বা খিচুড়ি খাইক, এটাই খাই হারবো। তুমি চশমা দিছো কোন দুঃখে আজকে?
এখন আল্লাহ ভালো করতেছে একটু।
স্টাইলি?
হ্যাঁ।
স্টাইলিং দিকে। আচ্ছা, যাই হোক, যারা ভিডিও দেখতেছে, তাকে আজকে কিছু কয়ে দাও, এই যে যত্ন করলে রত্ন মিলে।
আপনারা ভালো আছুন? আসসালামু আলাইকুম। আমরা বেশি কথাবার্তা কইয়া হারি না, থোতাই বেজা পড়ে। তে এগিনা যত্ন যত্ন করে নাখলে বহুত দিন যায়, আর না খাওয়ালে কেউ রেখেও দিয়ে হারবো না। এরম অভাবের সময় অভাবে তো এরম আছিলাম, এখন একটু সুবিধা হয়েছে।
যে টাইমে আজ থেকে 25 বছর বা 30 বছর আগে এই চেয়ারটা কত দিয়ে কিনছিলেন মনে আছে না?
125 টাকা।
125 টাকা এই হলো চেয়ারের দাম। আজকের দিনে এগিনা চেয়ার কিনবার গেলে পাওয়াই যায় না, যদিও পাওয়া যায় অনেক দাম। এই যে দেখেন, যে চেয়ারে আমি বইছি, যে চেয়ারে আমার ছোট ভাই বইছে, তার ছোট ভাই বইছে, আমরা তিনজন বইছি। আজকে এই চেয়ারে এই যে আমার ছেলে বইবো। হ্যাঁ, আব্বা বহাই দেন, বহাই দেন।
আমার দাদা বইবো, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাহ, এই যে, এই যে, এই, বইব রে, এই যে
বিসমিল্লাহ। এইরকম চেয়ারে আল্লাহ জানি চিরদিন বইবার দেয়।
হ্যাঁ, বিসমিল্লাহ। <laughs> এই যে বয়ে পড়ছে। এই যে দেখেন, রাজার চেয়ারের নেগাল বয়ে রইছে। এই চেয়ারটায় একটা টাইমে আমি বইতাম, একটা টাইমে আমার ছোট ভাই বইতো, একটা টাইমে আমার এই ছোট ভাই বইতো, তিনজন বইতাম। আজকে আমার ছেলে বইছে, এই যে দেখেন। এই যে কিছু কন, কি দেখছে না? ওই যে মেহি কন, আসসালামু আলাইকুম। কনছে দেখি।
কলা কহার না।
কও, কও, আসসালামু আলাইকুম। খেলার তালে পড়ছে। যাই হোক গাইস, আপনারা সবাই দোয়া করবেন। ধরেন আজকের এই ভিডিও করাটার এটাই উদ্দেশ্য, যত্ন করলে যে রত্ন মিলে, তাই বাস্তব একটা প্রমাণ। আর সবচেয়ে একটা স্মৃতিযুক্ত থাকা কথা, যে চেয়ারটা আঙ্গ আব্বা কিনে দিত এত কষ্ট করে, যে টাইমে অত অভাব অনটন আসাল।
এই যে।
ওই যে, ওই যে, ওই যে। দে, দে। গাইস, এই যে দেখেন, হাসপান হইছে চেয়ারে বইয়ে নিয়ে। আর এই চেয়ারটা যত্ন করার মধ্যে সবচেয়ে আমাগো মার হাতটা বেশি, আং মা অনেক যত্ন করে রাখছে এই চেয়ারটা। আর খুব শক্ত, আগেকার বস্তু কিনে মানে খুব শক্তিশালী। যেমন আগেকার মুরব্বী, এই যে বুড়া মানুষ কিনে, এখনো কত শক্তিশালী আঙ্গ দাদি জানেন। তো এইরকম হলো কথা। তো আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে যাতে বড় হইয়া গরিব দুঃখিয়া মানুষের পাশে থাকতে পারে, সবাই দোয়া করবেন। দিয়ে আহেন। আল্লাহ, বইয়ে রয়েছে, চেয়ারে বহাইছি মানে আর ওঠে না। ওই জমি সান, ওই জমি ক্যামেরাটা এগিয়ে নেন। ওই যে, ওই যে, ওই জমি, ওই জমি। কও, আসসালামু আলাইকুম। ওই যে, আসসালামু আলাইকুম। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। দেন, দেন। সবাই কেমন আছেন? হ্যাঁ, এই চেয়ারের দায়িত্ব তোমার, তুমি যত্ন করে হারবা?
রাইখা হুম।
রাইখো?
হ। আল্লাহ রাখবার দেয় তাহলে রাখমু।
তুমি কি এই চেয়ার নাতিপুতি তুরি যত্ন করে হারবা?
পারমু।
পারবা?
হ।
আচ্ছা, দেখে রাখো।
আসসালামু আলাইকুম। আমার নাতি জানি যেরকম চেয়ারে বইছে, এরকম চেয়ার জানি রাজার মতন আল্লাহ জানি রাজা বানায়, দেশের জানি মন্ত্রী বানায়। আমার নাতির আমি দোয়া করলাম। আপনারাও আমার নাতির নিয়ে দোয়া করেন, আমার ছেলে শাহজামালের নিয়ে দোয়া করেন।